এটা কে, টুলু না? টুলু এই বউটাকে নিয়ে কোথায় যাচ্ছে ডাকি তো। আরে এই টুলু, এই বউটাকে নিয়ে কোথায় যাচ্ছিস?
কি?
উরে বাবা রে, এ তো দুর্গা ঠাকুর।
আর দুর্গা ঠাকুর না, এটা মিষ্টু।
না না, এটা দুর্গা ঠাকুর।
আরে মা, তুমি ভয় পাচ্ছ কেন? আমি দুর্গা ঠাকুর না তো, আমি তো মিষ্টু।
কি তুই মিষ্টু? কই দেখি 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 দেখি।
হ্যাঁ, এই দেখো।
ইয়ে মা, সত্যি তো এই মিষ্টু, তুই দুর্গা ঠাকুর সেজেছিস?
হ্যাঁ, আমাকে টুলুদি সাজিয়ে দিয়েছে।
তা এখন কোথায় যাচ্ছিস?
এখন আমি ভিডিও শুট করতে যাই।
ও তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, চলো।
চল আমিও যাব।
তুমি না কেন ক্যামেরা।
মিষ্টু একটা তোমাদের গান বলে শোনাবি।
কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে তো মামা এবারে কিনতে আমি পারবো না। কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবারে কিনতে আমি পারবো না। আমার কেউ আদর করি না।
আরে এই টুলু, এই কি করছিস তুই?
কি? এই তো আমি ছবি তুলছি।
ছবি তুলছিস? তুই খালি ছবি তুলবি, একটা জিনিস দেখবি?
হ্যাঁ। কি জিনিস?
দেখ এইদিকে একটা দুর্গা ঠাকুর টোটো চালাচ্ছে।
কোথায়? দেখি দেখি।
এই দেখ, এই দেখ, এই দেখ।
ও বাবা, আমি টোটোতে উঠবো, আমাকে উঠাও না।
তুই উঠবি দুর্গা ঠাকুরের টোটোতে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
মা দুর্গা কোথায় নিয়ে যাবে আজকে তুমি?
কি তুমি কোথায় যাবে বলো, আমি নিয়ে যাব।
এই টুলু কোথায় যাবি?
কোথায় নিয়ে যাবে? আমি ওখানেই যাবো।
কোথায় নিয়ে যাবে?
আমি এখন একটু দুর্গা ঠাকুরের এখানে যাব।
<laughs> তুই তো নিজেই দুর্গা ঠাকুর, তুই আবার কোথায় নিয়ে যাবি?
ও তাহলে আমি আমার বোন কালীর এখানে যাব।
তাই?
হ্যাঁ, আমি আমার বোন কালীর এখানে যাব।
আচ্ছা, ভাড়া কত নেবে?
ভাড়া নেব না।
ভাড়া নেবে না, ফ্রিতে?
হ্যাঁ, ফ্রিতে।
ঠিক আছে, তাহলে আমিও উঠি।
ঠিক আছে, উঠো উঠো, তোমাকে কি মানা করেছি? উঠো। ব্রম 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 ব্রম, চলে আসুন চলে আসুন, মা দুর্গার টোটোতে চলে আসুন চলে আসুন।
এই মিষ্টু দেখ, এই বৃষ্টির দিনে তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কে মা? কি এনেছো মা?
তোর জন্য সুন্দর দেখে একটা নৌকা নিয়ে এসেছি।
উমা তাই?
হ্যাঁ।
কই মা কই, দাও দাও, এখানে জল আছে, আমি ভাসাবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নৌকাতে হাত দিবি না।
কেন মা কেন?
এইভাবে তোকে নৌকা আমি দেব না।
তাহলে কিভাবে দেবে?
তুই একে একটা সুন্দর করে গান শোনাবি, তারপর দেব।
ও এই ব্যাপার, ঠিক আছে মা, তাহলে আমি একটা নৌকা দিয়েই গান শোনাই।
হ্যাঁ শোনা শোনা।
তাতে পালে তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা, মাঝি আমি যাবো মদিনা।
ওয়াও, কত সুন্দর একটা গান শোনালো। এই নে, এই নে, এই নে, নৌকাটা নে।
হ্যাঁ মামা, ওইখানে কি ভাসি?
আরে ওখানে না, এখানে জল আছে, এখানেই ভাষা।
এখানে ভাসি। কি সুন্দর ভাসছে।
খুশি তো?
হ্যাঁ মা, খুব খুশি। আমার সাথে ভালো মা। মা মা একটা ম্যাজিক দেখবে?
কি দেখবো?
ম্যাজিক?
ম্যাজিক?
হ্যাঁ, আমি দেখাবো।
কে দেখাবে?
আমি
উমা তাই নাকি? তা কি ম্যাজিক দেখাবি?
এই দেখো, আমি এখান দিয়ে উঠে ওদিক দিয়ে নেমে পড়বো।
তাই নাকি? তুই পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ঠিক আছে, দেখা দেখি।
ঠিক আছে, এই যে আমি উঠলাম।
ঠিক আছে, ওঠ।
এই দেখো, এখন আমি উঠে পড়েছি।
হ্যাঁ।
এখন আমি এদিক দিয়ে, এখন আমি এখান দিয়ে নেমে যাব। এই দেখো।
ইউ মা, সত্যি সত্যি তো কত সুন্দর ম্যাজিক দেখালো মিষ্টু।
হ্যাঁ, কি মজা কি মজা। আমি আবারও উঠে গিয়ে যাই যাই যাই।